আপা, আপনার নাম কি?
স্বপ্না।
স্বপ্না। আচ্ছা, আপনি এখানে ভাড়া নিয়েছেন কবে?
আমি 1 তারিখে ঢুকছি, রানিং 1 তারিখ।
এই যে রানিং 1 তারিখ আজকে আমরা।
জি, দোতলা একটা লোক থাকে, এই লোক এদিকে ঝাড়ুটা লইয়া যখন যায়, মানে আমি দেখছি আমার দরজা খোলা ছিল। ফুলা মানে যখন বাড়ি দিছে, বাড়ির শব্দ পাই আমি দৌড়তে বাইরেছি। বের হওয়ার পর আমার বাচ্চা দৌড় দেয়, 5টা পোলা বানাচ্ছিল, এরা রাস্তারই পাশে গেছে, যে বিল্ডিং উঠে গেছে, বিল্ডিংয়ের চিপা লুকাইছে। তখন আমি লোকরে জিজ্ঞাসা করলাম, আপনি আমার বাচ্চা মারছেন কে, কি অপরাধ করছে? তখন বেটা আরও কি আমার মুখ শিলি দিলাই মুখ কিছু কইবে, চুল টাইনা ধরে নিম করে। পরে বেটা আবার বয় দেখাইলো, বাচ্চা যেদিকে হয়েছে এদিকে ভয় দিম, বাচ্চা কি সামলায় রাখতে পারিস না? আমি কইলাম এই জায়গা আপনি কি করছে বাচ্চা আমার। পরে বাচ্চা রানলাম, আইনা দিকে খান টান লাল করে লিছে বাচ্চারা ফিরে ঝাড়ুদা বাইরে,
তারপর বাচ্চারা কি করতেছিল?
ঝাড়ুদা বাইরেছিল
না বলছে কি করতেছিল বাচ্চারা?
বাচ্চারা, এই যে ক্লাস খেলছিল, আরো 4-5টা পোলা বানাছিল গেটের মানে।
গেটের বাইরে না খেলতেছিল? আর যে মারতেছিল সে কে?
এ দুতলা বাড়াইতে আমি তো চিনি, আমি ভাবছি বাড়িওয়ালা, মানে এখন আমার হাত কত লম্বা জানস, আমি কি করতে পারি, মানে এরকম ধরনের যেদিকে হয়েছে বাচ্চা এদিকে ঢুকাই দিব।
যেদিক থেকে।
মানে এর বয়ে আমি বাচ্চা লিয়ে খাইন দিয়া আমার বাচ্চা লিয়ে আমি ঘরে পড়ছি। পরে সব মানুষে ধরছে, যে কাদির ভাই আসিন, কাদির ভাইয়ের সাথে আবার মানে এরা ধরাধরি, এরা মারবো।
তোমার নাম কি?
শিপাত।
শিবা, তোমাকে মারছিল কেন?
আমি বয়ে বয়ে গল্প করতেছি, তারপরে ঝাড়ু দিয়ে আম করে মারছে।
কে মারছিল তোমাদেরকে?
দুই তালার একটা আঙ্কেল,
তোমরা কজন আছিলা?
দোতলা এক আঙ্কেল।
পাঁচজন আছিলাম,
তোমরা পাঁচজন কি করতেছিলে? খেলতেছিলা?
গল্প করতেছিলাম
ও, গল্প করতেছিল, তখন এসে মারছে। কি দিয়ে মারছে তোমাদেরকে?
ঝাড়ু দিয়ে।
ঝাড় দিয়ে মারছে। বা তোমার নাম কি?
মানসিপ।
সিফাত?
মানসিপ।
মানসিক। তোমাকে মারছিল কেন?
আমি দোকানে পানি আনতে গেছি, পানির বোতল ধরছি, তারপরে পিছন আয়া আমার বাইরে অংশ করছে, তারপরে আমি দৌড় মারছি, তারপর আমার জুতা খুললে আমার মেলা পারছে, তারপর আমি দৌড় মারি গেছি গা, তারপরে আমার ঝাড়ু দিয়ে বাইরেছি।
কি কারণে মারছিল?
আমরা এই যে বোতল টোতল ভরতে গেছি আমি, তারপর ওরা গল্প করছিল, তারপরে আমার মারা শুরু করছে।
বোতল বোতল পানিতে আসে দেখে তোমাকে মারধর করছে?
না, মনে করছে আমরা গল্প করতেছি।
ও, গল্প করার কারণে তোমাদেরকে ধাওয়া দিচ্ছে, মারছে। কাকার নাম, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ কাদির।
কাদের। আচ্ছা, আপনি কি করেন?
আমি চার দোকানদারি করি এই সামনে।
চার্জার কোন জায়গায়? সামনে। আপনার বাচ্চাদেরকে মারছিল কেন?
আমি যে লোকে মারছে এই লোকও ভাড়া থাকে এই বাড়িতে, আমিও ভাড়া থাকি। তো নিচেতে পানি নিই সবসময়, ভাড়া দেওয়ার আর লওয়ার আগে কই যে আমি পানি কেজি লাগবো, পানি নিতে হইব। তো ম্যানেজার বলছে নিবেন। এক মাস ধরে এই বাড়িতে ভাড়া আইছে, এক মাস ধরে ভাড়া আইছে।
হয়তো মানুষের লোক উল্টাপাল্টা ব্যবহার করে, এটা কোনো কিছু না। আমার ছেলের দিনের মধ্যে 8-10 বার পানি নেয় এ বাড়িতে, পানি নেয়, অগ্রে মারতে আসে, পানির বোতল বইরা দাওয়া ধরছে, অগ্রে মারতে আসে, এই লোক আমার পোলারও দারু দিয়ে বাইরে ধরছে। হয় দিশা দুধ দিছে, জুতা মেলা পাচ্ছে। আমি আসছিলাম বঙ্গ মার্কেট দোকানতে, বয়াতে মায়ের ডমনে বয়াতে বঙ্গ মার্কেট গেছি একটু কাজে, আয়া শুনি এই কাহিনী। পরে দিয়ে সাংবাদিক টাংবাদিক আইসে, এরা কথা কইতে আছে, হ্যাঁ কেউ শোনা। পরে আমি গেছি আর ঘরে ঘরে গেছি, ভাই এই কাহিনী, আমার বাচ্চাটা কি আপনি চিনেন না? আপনিও বাড়া থান, আমিও বাড়া থাকি, আপনার সমস্যাটা কি? আপনার পোলারে মারি না, কি মারে না তো নিচে দেখা যান আমার বাচ্চাটা কি অবস্থা, কয় আডেন। আয়ার নিচে আয়া কইতে আছে উল্টা পাল্টা কথা। হ্যাঁ লগের আরেকটা আছিল, সেটা আমার মারতে এই ধরতে এই করবো এই করবো, মানে পুরা গরম, রাজ্জাক নাম, ঠিক আছে। আমি যে হাসান, যে মারছে হ্যাঁ নাম হাসান, সে কি করে জানি না, বাড়িতে খায়, বাড়িতে বইয়াতে।
যে মারছে তার নাম কি? হাসান। সে কি করে? কত বছর যাবত এখানে ভাড়া থাকে?
এই 1-1.5 মাস মনে আইছে, এই মাস চলতি মাস হলে মনে চলতি মাস শেষ হলে মনে 2 মাস হইব না, দেখি না আমি কোনো।
সে কোনো কাজ বাজ করে না? আর ফ্যামিলিতে আছে কজন লোকজন?
কে
ওই যে যে মারছে রাজ্জাক নাকি?
হ্যাঁ ফ্যামিলির মধ্যে 3-4 জন আছে, 3 জন।
তিন চারজন। সবাই কি বাসাতে থাকে?
হাসানে মারছে,
হাসান মারছে। হাসানের ফ্যামিলিতে আছে তার তিন চারজন।
হ্যাঁ 3-4 জন। আর হাসানের লগে সহকারী একটা আছে রাজ্জাক, ওইটা এই উল্টাপাল্টা গ্যাঞ্জামটা বাড়াইতে চায়। তা আমি বললাম ভাই গ্যাঞ্জাম বাড়াতে হলে তো আপনি একটা কাজ করেন, যে ফ্যামিলির বাচ্চা কাচ্চা মারছেন, যে মহিলা সবার কাছে মাপ চান, এই মাপসা মুখা এটা পুরা গরম আমার উপরে, আপনি জানেন কী করতে পারি এই সেই, তার কী করুম, আমার মতন আমি গেছি মারামারি জগতে।
তাহলে যে হাসান সে কোনো কাজ, আর ফ্যামিলি কেউ কাজকর্ম করে না?
আমি দেখি না ভাই কোনো কাজ করতে পারে, আমি আর কোনো কাজই দেখি না।
না, ভাড়াটিয়া।
ভাড়াটিয়া।
আর কত বছর আগে ভাড়া থাকেন?
10 বছর।
আচ্ছা, এখানে এই যে মারধর শুনলাম যে এটা প্রতিনিয়ত এরকম ঘটে, বাচ্চাদেরকে মারধর?
প্রতিনিয়ত মারধর করে না, তবে গালাগালি বকাবাজও করে। আজকে আবার মারধর করছে, খারাপ ব্যবহার করে আর কি প্রতিদিন।
আপনি গালাগালি করে, কিন্তু আজকে বাচ্চাদেরকে মারধর করে।
হ্যাঁ হ্যাঁ,
কি কারণে মারধরগুলো করে, গালাগালি করে?
বাচ্চা পোলাপান খেলতেছে, বাসার সামনে খেলতেছে, এটা তাদের সমস্যা।
পরে কি এসে পরে থেকে ওই যে মারধর করে, হ্যাঁ, তারপরে
মারধরই করেছে আজকে। আর এছাড়া তো
বাচ্চাদেরকে কি কারণে, আপনি জানেন যে কি কারণে মারধর করছে আজকে?
বাচ্চারা খেলাধুলা করে, একটু চিল্লাচাল্লি করে, এই জন্যে আর কি, এটাই তার সমস্যা হয়ে গেছে।
এটাকে প্রতিনিয়ত সে এগুলো করে?
প্রতিনিয়ত গালাগালি করে, বাজে ব্যবহার করে, আজকে আবার মারছে।